সোনা কিনলে হলমার্ক, শাড়ি কিনলে সিল্ক মার্ক। তো চলো দেবনাথ তাঁত শাড়ি হাউস থেকে আমি ঈশা রয় আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত দুর্দান্ত কিছু কালেকশন, সেটাই শেয়ার করব। অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ করতে না, এত সুন্দর কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, পিওর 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 ঘিচা সিল্কের ওপরে কিন্তু যাচ্ছে। আর এগুলোর প্রাইস কিন্তু আমি মেনশন করলাম না, কারণ এগুলো যারা মর্ম বোঝে তারাই বুঝবে যে এইগুলো কি হতে চলেছে। জাস্ট কালেকশনটা দেখুন, পুরোটাই কিন্তু একটা সুন্দর একটা লুক চলে আসছে, পুরো অল ওভার আসছে।
ওয়াও,
আর শাড়ির কোয়ালিটি কিন্তু এক নম্বর, পুরোটাই কিন্তু একদম সফট ফিনিশিং এর ওপরে আছে,
মানে পিওর সিল্ক মার্ক থাকছে,
পিওর সিল্ক মার্ক থাকছে। তার জন্যই তো বলা হয়েছে সোনা কিনলে হলমার্ক আর শাড়ি কিনলেই সিল্ক মার্ক। এটার ঐতিহ্য তো এটাই না, এই কালেকশনের মানে এটাই যায় এক কথা, তাই তো দাদা?
একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক, একদম
প্রচুর কালার অপশন, একদম প্রিমিয়াম সোবার স্ট্যান্ডার্ড কোয়ালিটির ওপরে আছে, পিওর ঘিচার ওপরে আছে, কালার অপশন বহুত রয়েছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
পিওর ঘিচা। ওয়াও,
আপনারা শুধু আমাদের সাথে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আর এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন একদম রিজনেবল প্রাইসে দেবনাথ তাঁত শাড়ি হাউস থেকে পারচেস করুন। ইয়ে ক্যাসা লাগ রা হ্যায় এসে কালেকশন, এটার যারা মর্ম বুঝবে না তারা বলবেই এক কথায়, যেটা আমি প্রথমেই কমপ্লিমেন্ট দিয়েছিলাম, সোনা কিনলেই হলমার্ক আর সিল্ক কিনলে, শাড়ি কিনলেই সিল্ক মার্ক। এই কমপ্লিমেন্টটা তারাই বুঝবে যারা এইসব কালেকশনের মর্ম বোঝে। ভাই এত সুন্দর কালেকশন না, এত সুন্দর ঘিচা সিল্ক, পিওর ঘিচা সিল্ক যাচ্ছে প্রিমিয়ামের ওপরে। আর কালার অপশন কিন্তু আমি এগুলো অবশ্যই দেখাবো, জাস্ট আমাদের সাথে ধৈর্য ধরে থাকুন, অবশ্যই বলবো দেখাবো। অজানা শাড়ি, অজানা কালার, শাড়ি বলবো না কালার নিয়ে চলে এসেছি। এই কালারটা যে জেনে থাকবে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের কিন্তু বলবে। জাস্ট কালারটা কিন্তু সোবার একটা তাই তো যাচ্ছে। এই কালারটা কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম প্রিমিয়াম ঘিচা সিল্ক আমাদের দেবনাথ তাঁত শাড়ি হাউস থেকে পারচেসিং করবে। খুবই সুন্দর সোবার কালেকশন কিন্তু চলে আসছে। চলো
মানে আমরা যেমন সোনা কিনলে হলমার্ক পাই, তো শাড়ির সঙ্গে আমরা কি পেয়ে যাচ্ছি?
শাড়ি কিনলে সিল্ক মার্ক,
একদমই তাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির ঘিচা।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ঘিচা চলে আসছে, শাইন একটা লুক আসছে আলাদা, একটা শাইন শাইন লুক, গর্জিয়াস একটা লুক আসছে, ট্র্যাডিশনাল।
জাস্ট শাড়িটা কেমন লাগছে তোর বল?
এগুলো যারা বুঝবে না তারা মানে কি বলবো, শাড়ি দেখলেই নিয়ে চলে যাবে এক কথায়।
একদমই
চলো তাহলে কালার অপশন দেখে আরেকটা কালার চলে আসছে আমাদের। এর কাজটা কত সুন্দর একটা, মানে মিষ্টি মিষ্টি বলবো না, একটা আলাদাই লুক আসছে, তাই না বলো?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর কিন্তু কালেকশন গুলো একদম প্রিমিয়াম সিল্কের উপরে আসছে।
আর এত সুন্দর একটা কালেকশন সবার কিন্তু পছন্দ হতেই হবে।
অবশ্যই, আরে পছন্দ তো হবেই, তুমি দেখে নিয়ে এটা সকলের পছন্দ হবে। এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখো অপূর্ব একটা লুক দেবে, তাই না বলো? পরলেই মানে আলাদাই একটা লুক চলে আসবে। আমি বলবো অবশ্যই নিয়ে যান, যারা বিজনেস করছেন অবশ্যই দোকানে কিন্তু এমন কালেকশন আপনাদেরকে রাখতেই হবে, রাখতেই হবে।
একদম পিওর ঘিচা, premium quality with silk mark.
একদম premium Quality, যারা হাতে ধরবে তারাই বুঝতে পারবে যেটা আমি কি ধরেছি, একদম অরিজিনালি পিওর কোয়ালিটি। তাছাড়াও শাড়ি আর প্রাইসেও কিন্তু আপনারা 10 টাকা হলেও কম পাবেন। আর তাছাড়া প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, শাড়ির আতুর ঘর বলা যাবে দেবনাথ তাঁত শাড়ি হাউসকে। আর এটা কিন্তু হ্যান্ডলুমের ওপরে আসছে, একটা সুন্দর একটা লুক আসছে কিন্তু, জাস্ট দেখো গোল্ডেন জারির ওপরে কিন্তু আসছে একটা অসাধারণ সোনালি কম্বিনেশন প্লাস বটল গ্রিনের ওপরে। চলো কালার অপশন বহুত অ্যাভেলেবেল রয়েছে। এটা হিট কালার তুলে ধরেছি। আর একটা কালেকশন দেখবো, আর এটা কালেকশন চলে আসছে কিন্তু এটাও হ্যান্ডলুমের ওপরেই আসছে, পিঙ্ক শেডের ওপরে। অনেক হলো, অনেক হলো, অনেক হলো, এমন কালেকশন আর কোথায় পাওয়া যায়, তাই না? দেবনাথ তাঁত শাড়ি হাউস কিন্তু এইসব ঐতিহ্যময়, অবশ্যই তাই সবকিছু ধরে রেখেছে।
এটাও কিন্তু হাতে কটকি বোনানো রয়েছে,
এখানে সব রকমের কালেকশন 19 ক্লাস থেকে প্লাস এখন যে 2025 চলছে, সব রকম কালেকশনের আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শাড়ি কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর। বারবার বলি, যেটা একটা লাইভে ভিডিওতে দেখানো পসিবল না, ভিডিও কল করুন, আমাদের শপে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে দেবনাথ তাঁত শাড়ি হাউস শান্তিপুরের বুকে প্রথমবার দিচ্ছে। আর এটা কিন্তু পিওর ঘিচার ওপরে আসছে, কিন্তু কাঁথা স্টিচ হ্যান্ড উইভিং এর ওপরে আসছে, পুরোটাই ট্র্যাডিশনাল, একদমই তাই।
পিওর কাঁথা স্টিচ। এটাও আমাদের একটা ট্র্যাডিশনাল শাড়ি,
এগুলো একসময় প্রচুর কিন্তু মানে ফেমাস ছিল বলা যায় না, এখন আলিয়া ভাট ট্রেন্ডিং এ চলছে। এই শাড়িগুলো কিন্তু একসময় প্রচুর চলতো, এখনো ইভেন্ট চলে। এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র এখন সিরিয়ালে দেখতে পারবেন।
এগুলো সারা জীবন চলবে।
অবশ্যই তাই, পুরোনো জিনিস কিন্তু কখনোই ভোলা যায় না। আর এগুলো লুকগুলোই আলাদা, একটা আলাদা ইমোশনাল লুকিয়ে রয়েছে এইসব শাড়ির মধ্যে, তাই না বলো?
একদমই তাই, পুরো হাতে কাজ করা, এই যে কাজটা পুরো হাতে কাজ করা রয়েছে, হ্যান্ড স্টিচ।
হাতে কাজ করা রয়েছে, এই যে হ্যান্ড স্টিচের ওপরে রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, সামনাসামনি এসে দেখতে পারবেন, বুঝতে পারবেন যেগুলো কি দেখাচ্ছি আমরা, তাই তো?
একদমই তাই।
আর প্রাইসটা আপনারা ভাবছেন যে 5000 4 হবে, অত দাম নয় কিন্তু, এগুলো খুব কম দামের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন, তাই তো? চলো কালার অপশন দেখাচ্ছি। এই যে কালার অপশন কিন্তু চলে আসছে কাঁথা স্টিচের ওপরে, ব্ল্যাক, একদমই তাই, আমার ব্ল্যাক কালারটা, ব্ল্যাক প্লাস চলে আসছে হোয়াইট ইয়েলোর মধ্যে একটা সুন্দর একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে, একদম রিজনেবল প্রাইসে।
ওয়াও, তোর ফেভারিট কালার।
আসুন আসুন আসুন, অনেক হয়েছে, অনেক অনেক দেখানো হবে, অনেক কালেকশন রয়েছে। আমাদের এই যে কার্ড শো করছি, আমাদের এই কার্ডটায় যার তিনটে নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন। খুবই পুরনো প্রতিষ্ঠান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, একবার হলেও আসতে হবে। পিওর খাদি কিন্তু আসছে, এটা কিন্তু পিওর খাদির ওপরে, জাস্ট সফট ম্যাটেরিয়ালের ওপরে একদমই।
যেহেতু সামনেই গরম চলে আসছে,
এগুলো কিন্তু প্রচুর, এগুলো গরমে কিন্তু প্রচুর চলে, প্রচুর। দোকানে যদি এইসব কালেকশন থাকে না, কাস্টমার মানে কি বলবো, ঘুরে ফিরে আপনার কাছে আসবে, আবার কাস্টমার কাস্টমারকে নিয়ে আসবে, ভাই এমন কালেকশন কোথায় পেয়েছো তুমি, এমন বলবে, তোমার কাছেই আসবে,
পছন্দ হতেই হবে। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, দুর্দান্ত একটা কালেকশন।
কথাই হবে না। এত বেস্ট কোয়ালিটির ওপরে যাচ্ছে, একদম পরাণ ছুঁয়ে যাবে আপনাদের। একটাই কথা চাইবে, আমারও পরানো যাহা চাই এই শাড়ি তাই।
চলো আরেকটা কালেকশন দেখাবো। ওই কালেকশনটা কিন্তু পিওর রেশমের উপরে আসছে, পিওর জামদানি। জাস্ট দেখো একদম সাদা লালে কিন্তু আসছে।
ওয়াও,
শাশুড়ি মাকে দিতে চাইছেন, আরে বাবা শাশুড়ি মা খুব খুশি হয়ে যাবে, অবশ্যই অবশ্যই নিজেও পরতে পারবে, পুজোর সময় তো পরাই যায় তাই না।
নিজেও পরতে পারবে।
পিওর রেশমের ওপরে আসছে কিন্তু গ্রিন, পুরো মিনে করা জামদানি যাচ্ছে, পুরো মিনে করা, একদম লাল সাদা, গোল্ডেন প্লাস গ্রিন রেড, এত সুন্দর কম্বিনেশন না, নিখুঁত ভাবে বেছে বেছে দেবনাথ তাঁত শাড়ি হাউস এগুলো কিন্তু তুলে ধরে আপনাদের জন্য। চলো নেক্সট কালেকশন দেখাবো, একদমই আলাদা লুক আসবে। ডিজিটাল প্রিন্ট বলবো না এটাকে, এগুলোকে বলা হবে কি বলতো, এগুলো নিজে হাতে ধরে করা হয়েছে, হাতের মাধ্যমে, ভাবা যায়?
ওয়াও,
কোনো কিন্তু ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে না, একদমই হ্যান্ড, হ্যাঁ হ্যাঁ একদমই হাতে,
মানে পুরোটা হচ্ছে একদম হাতে আঁকা, হ্যান্ডেও পুরো হাতে ড্রয়িং করা রয়েছে, এগুলো খুব সুন্দর। আর এগুলো কোয়ালিটি কেমন লাগছে তোর বল পার্সোনালি?
প্রচুর সফট মেটেরিয়ালের ওপরে যাচ্ছে, একদমই সফট।
একদম সফট কোয়ালিটি, মানে এই শাড়ি পরলে কেউ আর ছাপা শাড়ির কথা বলবে না।
ছাপা শাড়ির কথা বলবে না, সত্যি তাই।
আর এটাতে কিন্তু উইথ ব্লাউজ পিস,
ব্লাউজ পিসই রয়েছে, তার সঙ্গে আবার গরমকালে ভাবছেন যে শাড়ি কি শাড়ি পরে যাবেন, এইগুলো বলবো শাড়িগুলো একবার হলেও পরুন, আপনারা নিজেরাই বলবেন যে আমি এই শাড়ি পরবো, কারণ এগুলো পরে যা কমফোর্টেবল ফিল করবেন না অন্য শাড়ি।
গরমের জন্য পারফেক্ট। আর এই ধরনের শাড়ি আমরা কাস্টমাইজ করে দিই।
অবশ্যই তাই। তার থেকে বড় কথা আপনারা অফিস যে কোনো জায়গায় যাবেন, এইসব কালেকশন কিন্তু আপনার জন্য একদমই কিন্তু ক্রাশ খাওয়া কালেকশন চলে আসবে।
ওয়াও,
চলো তাহলে পরে আরেকটা কালার দেখাই, কালার অপশন।
আর একটা
এই কালারটা জাস্ট দেখো, অপূর্ব, প্রিন্টটা কত সুন্দর।
প্রিন্ট আলাদা। ওয়াও,
সূর্য মামা আমাদের চলে এসেছে, প্লাস চলে এসেছে একটা ফ্লাওয়ার মোটিভের ওপরে আসছে, দেখতেই পাচ্ছ গোলাপ আঁকা, পাহাড় আঁকা, কত সুন্দর একটা আঁকা রয়েছে, একদমই কিন্তু হ্যান্ড আর্টিস্টদের মানে করানো হয়েছে, পুরো হাতে ধরে করা হয়েছে শাড়িটা,
আর এগুলো কোয়ালিটি কালার পুরোটা একদম 100% গ্যারান্টি, কালার যাওয়ার কোনো চান্সই নেই
গ্যারান্টি রয়েছে একদমই, পুরো ব্লক রয়েছে শাড়ির সাথে, তাই তো?
একদম।
প্রচুর সফট মেটেরিয়ালের ওপরে আছে, যেটা মানে কি বলবো হাতে না ধরলে না বোঝা যাবে না। চলো আরেকটা নেক্সট কালেকশন, এটা কিন্তু বলিউডে হিট কালেকশন চলে আসছে, সিল্ক মার্কের ওপরে আছে, জাস্ট অসাধারণ, পুরো flower Alia Bhatt collection, যেটা এই সময় প্রচুর ট্রেন্ডিং এ চলছে।
এটাকে বলছে Alia Bhatt collection,
আমি কি বলবো অপূর্ব একটা কালেকশন গায়ে ফেলে দেখাচ্ছি।
বলিউড কালেকশনও বলতে পারি সেটাকে, কারণ প্রচুর।
এটা বলিউড কালেকশনই তো, আলিয়া ভাট তো বলিউডের, তাই না, স্টার, সুপারস্টার।
যাই হোক, তুই আমার থেকে বইটা মুভিটা বেশিই দেখিস।
হ্যাঁ অবশ্যই। চলো এই কালেকশনটা একটু ভালো করে দেখাও।
দেখা, অবশ্যই দেখা ভালো করে। তুই উল্টো ধরে নিলি শাড়িটা।
ও হ্যাঁ তাই তো,
দেখেছিস তো, দুর্দান্ত লাগছে কিন্তু ঈশা,
প্রচুর সুন্দর আর প্রচুর সফট।
খুব সুন্দর দেখতে।
আমি এমনি এমনি ভাবি যে বলিউডের স্টাররা এত কমফোর্টেবল হয় কি করে শাড়িগুলো। আরে বাবা শাড়ির কোয়ালিটি দেখতে হবে তাই না, কত সুন্দর একটা সফট ফিনিশিং এর উপরে আসছে, একদমই মনে হয় এসি চলছে শাড়ির ভিতরে, এত ঠান্ডা ফিল করছি আমি।
ওয়াও ওয়াও, দুর্দান্ত একটা কালেকশন।
এগুলো সামার সিজনের জন্য একদম বেস্ট কোয়ালিটির উপরে যাচ্ছে, একদম বেস্ট। চলো নেক্সট একটা কালেকশন দেখাবো। নেক্সট কালেকশনটা কিন্তু চলে আসছে একদম সিল্কের ওপরে, পার্পেল, পার্পেল বলবো না এটাকে, ডুয়েল টোনের ওপরে আসছে, অপূর্ব একটা কালেকশন গায়ে ফেলে আমি দেখাচ্ছি, বুঝতে পারবে যে কি কালেকশন হতে চলেছে। জাস্ট দেখো,
ওয়াও,
আঁচলের পাটটা একটুখানি দেখিয়ে দাও হাতে ধরে।
দেখাবো।
এই যে এটা কিন্তু আঁচলের পাট চলে এসেছে, এটা পাড়ের পোর্শনটা পুরো অল ওভার বডিতে কিন্তু যাচ্ছে, একটা ডুয়েল টোনের শেড আসছে কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন। প্রচুর কালেকশন রয়েছে, আমি বলবো একবার সুন্দর কালেকশন একদম রিজনেবল প্রাইসে নিয়ে চলে যান। চলো নেক্সট কালেকশন দেখাচ্ছি। আমাদের হালদি লুকের একদম special collection, yellow collection. Just দেখো সিলভার জারির একটা সুন্দর ওয়ার্ক করা রয়েছে, সঙ্গে আপনারা বিপিতেও একটা সুন্দর ফিনিশিং কাজ পেয়ে যাচ্ছেন। আমি বিপিটা দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের বিপিতে কিন্তু এত সুন্দর একটা কাজ চলে, একদম সিম্পল ওয়ার্কের ওপরে। জাস্ট দেখো কতটা সুন্দর, একদম ব্যাক ফ্রন্ট দুটোতেই কিন্তু একটা কাজ পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে।
ওয়াও,
প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। চলো আরেকটা নেক্সট কালেকশন দেখাবো, একদম লাস্ট কালেকশন। তারপর আমি আবারও বলছি, আমরা যদি আমাদের ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর আপনি যদি আমাদের ফেসবুকে যান, আমাদের নিজস্ব পেজ রয়েছে, আমরা প্রত্যেক দিন লাইভে আসি, সুন্দর সুন্দর কালেকশন তুলে ধরি। আর এই কালেকশনটা কি বলবো, অপূর্ব একটা কালেকশন, ডুয়েল টোনের উপরে যাচ্ছে, পার্পেল কালার প্লাস একটা সিলভার গোল্ডেন মিক্স রয়েছে জারির মধ্যে, অপূর্ব একটা কালেকশন। এটার জন্য কিছু বলার নেই, একটাই কথা বলবো, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। হাজারে লাখে একটা পাওয়া যায়
মানে কালেকশন তো এত রয়েছে যে এক বছরেও দেখিয়ে শেষ করা যাবে না।
একটা না, 365 দিনে আমাদের 365টাও আমরা কালেকশন দেখাবো, কিন্তু তবুও দেবনাথ তাঁত শাড়ি হাউসে না কালেকশন দেখানো শেষ হবে না। মানে এত কালেকশন রয়েছে, এত শাড়ি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে। তো অবশ্যই বলবো শান্তিপুর আসলে আমাদের দেবনাথ তাঁত শাড়ি হাউসে একবার হলেও ভিজিট করুন, খুবই পুরনো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আসুন, যাচাই করুন, তারপর কেনাকাটা করুন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট একটা ভিডিওতে আবারও দেখাচ্ছি নতুন নতুন কালেকশন নিয়ে। নমস্কার, ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।